আজ সকাল সকাল বেশ ভালো কুয়াশা পড়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আর এই হচ্ছে নন্দিনীর মা দিদিভাই। তো নতুন নতুন ব্লগ করছে, তাই বলছে কি এটা দেখো, নতুন নতুন ব্লগ করলে একটু শিখিয়ে দিতে হয় দিদিভাইদের। তো সবাইকে যেমনটা করেছি, এই দিদিভাই কেন বাদ যায়, এই দিদিভাইকেও শিখিয়ে দিচ্ছি যতটা আমার সম্ভব। তো এখানে হচ্ছে লাল চা, একদম রোদ খুব কমে গেছে আমাদের এখানে। তো হাল সকালবেলা তো পুরো কুয়াশা ছিল, এই দেখো হালকা হালকা মিষ্টি রোদ, সাথে লাল চা এখানে বসে আমরা এখন খাবো। মিস্ত্রি দাদারা চলে এসছে, বাড়ির কাজ হচ্ছে, খুব ভালো লাগছে। তো আর কি বলার, চলো বন্ধুরা ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আয়ুষের বাবাকে বলছি মুড়ি নিয়ে আসো, আজকে মুড়ি মাখা আর লাল চা হবে।
এদিকে হয়ে গেল লাল চা, লাল চাটা একটু কালো হয়ে গেছে, তো ওই যে একটু জাল হচ্ছিল মুড়িটা আনার অপেক্ষাতে, তাই চাটা একটু কালো হয়ে গেছে।
লঙ্কাটাকে আজকে ডলে আলু সিদ্ধর মতো দিচ্ছি,
এই যে মাটি, এই যে এই যে এই যে এই যে
দেখো দেখো ব্যথা হবে।
খেলাধুলার নেশা হয়ে গেছে প্রচুর।
আজকে মুড়িটা আমি এমন আলু সিদ্ধর মতো করে মাখলাম, আলু সিদ্ধ মাখছি আমি। তো চানাচুরটাকে পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে আগে মেখে নিলাম, এটা আমি একটা জায়গায় দেখেছি তাই ওইভাবে মাখলাম। মুড়িটা দিয়ে দিলাম। তো এই যে মুড়ি, বাবা বাবা বা বলো, বাবা আর করবি না, বাবা বাবা বাবা
মুখটা মেলিয়েছে
বাবা
বাবা বাবা বাবা
বাবা বাবা
বাবা
বাবা বা।
বাবা বাবা
ও বাবা
বাবা বাবা
বাবাই বললো আগে মা বলা বাদ দিয়ে।
আবা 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 অবা ও বাবা ও বা
বাবা বাবা কি দুষ্ট
ও বাবা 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 গোদো বাবা আমার আমার গোদো বাবা।
বাবারে।
ভিডিওটা করতে শিখছে সেটা।
তো বন্ধুরা মা বলা বাদ দিয়ে আমার ছেলে বাবাই বলছে অনেকদিন থেকে বাবা বাবা, আজকে তোমাদের শোনালাম। ভিডিও অন করলে বলতে চায় না। চলো এই যে মুড়ি মাখা হয়েছে,
জামা পর।
কুয়াশা কাটিয়ে হালকা মিষ্টি রোদে এই যে লাল চা দিয়ে মুড়ি মাখা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানিও।
নিয়ে এসেছে বাটা মাছ, এই যে দেখো কাটবো। আজকেও আবার আমাদের ইঞ্জেকশনের ডেট আছে, যাব। তো বাটা মাছগুলো এই যে
বাটা মাছগুলো দেখে আজকে মনটা জুড়িয়ে গেল। আমার কিন্তু অতটা বাটা মাছ ভালো লাগে না, তো বেশি বড় হলে কাটা হয় আর ছোট হলে দেখবে বাটা মাছের কাটা হয় না। তো এই সাইজের মাছগুলোই যেন বেশ ভালো লাগে। আর দেখো আমি খুশকে ধরতে বলছি, ও তো ধরছে না। তো নতুন নতুন জিনিস তো ধরা শিখছে, আমি ভাবলাম যদি ধরে মাছটাকে। তো দেখো কত সুন্দর মাছটাকে একদম রোদে বসেই কেটে নিচ্ছি। এদিকে নন্দিনীর মা এসেছে, খুশ আয়ুষের পাপা সব দেখিয়ে দিচ্ছে কতটা কি কীভাবে ভিডিও এডিট করতে হয়, কি করতে না হয়। নতুন চ্যানেল যেহেতু খুলেছে, আর ঠিক এরকমভাবে সবাইকে দেখিয়ে দিয়েছে যতটা পেরেছে। তবে আমার কোনোদিন বলার প্রয়োজন মনে হয়নি, আজ যেহেতু ভিডিও ভিডিওতে চলে এসেছে তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। কারণ কি বলতো, কাউকে হেল্প করে যদি আমি দশবার সেটা বলি না, তাহলে সেটা মানে সেটা আর হেল্প থাকে না। তোমাদের হয়তো অনেকেরই ধারণা যে বাড়ির জায়রা এত এত চ্যানেল খুলেছে, আমরা সেরকমভাবে কিছুই করিনি। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ব্যাপারটাকে।
চলে আসলাম এখন রান্না বান্না করতে, খুবই তাড়াহুড়ো, কারণ ইঞ্জেকশন দিতে যাবো, তোমরা জানো সবাই। ও মাথার উপরে রোদ, রোদটা উঠে পড়েছে। আর এই বাটা মাছ আমার খেতে ভালো লাগে না। তো এই যে দেখো বন্ধুরা, বাটা মাছ ভেজে নিচ্ছি। আহ, উনুনটা কি ধরেছে বাবা, খুব তাড়াহুড়োয় আছি। মাছটা ভাজতে ভাজতে ওইদিকে সবজি আহ কি বলে বাটাবাটি রেডি করে নেবো, খুব তাড়াহুড়োর মধ্যে আছি।
বড্ড তাড়াহুড়োর মধ্যে আছি যে হসপিটালে যেতে লাগবে, তাই কিন্তু আজ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি।
বিড়াল চোর করতেছে দেখো, মাছ খাচ্ছে।
আরে খাই একটা
কেন খাবা? পরে কিন্তু দিব না,
না দাও না, একটা খালি কি হলো?
পরে কিন্তু মাছ পাবো না করে দিলাম।
গরম গরম বাটা মাছ ভাজা খাওয়াটার টেস্টই আলাদা ঝোলের থেকে।
ইস, একদিকে মাছ ভাজা হচ্ছে বলো,
হুম, খেয়ে যাবে।
এমন একটা দিন বাদ নাই যে মাছ ভাজা খাবে না। ও মাছ ভাজলেই বসে পড়বে, বিড়ালগুলো যেমন করে বসে থাকে না, এমন এমন করে বসে থাকে। কেমন লাগে?
হুম হুম, কুরকুরা ভাজা হয়েছে রে,
লবণ টবণ ঠিক আছে?
ঠিক আছে।
খাও, খায়া তো আবার ইঞ্জেকশন আছে। কেমন ব্যথা লাগে?
এখনো পর্যন্ত হাত খুলে আছে। আজকে কোনো অন্য জায়গায় দিতে
চলো আজকে কোথায় দিতে বলবো বলো তো?
কোথায় বলো?
বলবো? চলো আমরা তাড়াতাড়ি মাছটা করি। আর এই যে এখানে ফুলকপি ফুলকপি আলু ঠালু দিয়ে একদম সব রেডি আছে। আমরা করবো করছি এখন মাছের ঝোল। কিছু সয়াবিন ফ্রিজে ছিল, আমি এটাকে কি পার্টি হবে নন্দিনীর মার নতুন চ্যানেল পার্টি হবে তাই তো?
বাজি দাও, কি পার্টি বলো?
কি পার্টি গো তুমি জানো?
বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
কি পার্টি রে?
ফুচকার ফুচকার পার্টি।
ফুচকা? ফুচকা আবার কি? ফুচকা, ফুচকার পার্টি হবে নন্দিনীর মার ইয়ের জন্য।
ফুচকা।
ঠিক আছে চলো। ফুলকপি দিয়ে আলুর ঝোল, পাতলা করে মাছের ঝোল, আর হবে না লাফা শাক।
গ্যাসের থেকে উনুনে রান্না করার যে মজা, যদি এরকম ঘিটঘিট করে জ্বলে তাহলে দারুণ লাগে।
বাংরে
আরে দেখো বন্ধুরা, ইয়া করতে আসিয়া দুধ দিতে এসে দেখো রান্না করতেছে, ফুলকপির ঝোল বানায় ফেলাইলো। লঙ্কা গুঁড়া দিস নাই?
দিছি, হালকা দিছি, এত দেইনি, ও দেখছে তো।
অল্প দেওয়ার ছিল।
তো চলো আমাদের দেরি হয়ে গেছে, আমরাও এখন যাব। আর এটার ঝোলটাও হয়ে গেল। তো চলো আমাদের বারোটা বেজে গেছে না, অনেকটা দেরি হয়ে গেছে।
আমার কপাল, আমার
ইসে আছে কাকিমা আছে দেখবে, আমি বেরিয়ে পড়ি। চলো দিয়ে দিই।
তো চলো নামানোর আগে এদিকে ধনে পাতা দিয়ে দিব, ঝোলটা খুব সুন্দর হয়ে গেল। তো খুশকে নিয়ে যাচ্ছি, বাড়িতে রাখবো।
কেমন করে মুখটাকে? বাবা বাবা, মাত্র ওকে ঘুম থেকে তুললাম, দেখো কত বড় ফোঁটা দিয়েছে, কাকিমা দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা এখন যাচ্ছি হসপিটাল। এইভাবেই রেডি তো ছিলামই, এইভাবেই যাচ্ছি। ওকে রাখবো একটু মায়ের কাছে, যেহেতু আজকে কাকিমা একা আছে সামাল দিতে পারবে না, তো ভাবলাম থাক মায়ের কাছে থাক, পরে নিয়ে আসবো আর কি আসার সময়। আর মাও বলছে একটু নিয়ে আয় খুশকে দেখবো। তো চলো, যে বাপরে রোদের আজকে কোনো ইসেই নেই। চলো ওইদিকে হচ্ছে ঝোল ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিয়েছি, এই যে কাকিমা এখন রান্না করবে আর কি বাকিটা। তো হলো তোমার। আর খাটগুলো কিন্তু এখনো লাগানো হয়নি, দেখি আজকে হয়তো লোক আসবে, খাটগুলোকে লাগাবো আর কি।
কে হাসে? গুজুলু বাচ্চাটা হাসে আমার। হ্যাঁ কে হাসে, কে হাসে? আমার পুকুলু বাবাটা হাসে কেন এত খুশি?
খুশি খুশি, অনেকদিন পরে
দুদু বাড়ি যাচ্ছ তুমি? ওলি বাবা, ওলি বাবা, না ও বাবলে, ও বাবলে,
মিষ্টি।
সময় নাই বাবা।
আমার মতো মানে কি বলবো, আমার মতো মানুষ হয় না আর কি, বুঝতে পারলে? খুশ খুশকে নিয়ে এসেছিলাম, মার এখানে রাখলাম, যাচ্ছিলাম ইঞ্জেকশন দিতে। ও বাবা, আয়ুষের বাবা মনে করলো, বলে কি ডেটটা দেখো তো ঠিক আছে নাকি। আমরা মানে আমি কি বলবো, কাজে এত ব্যস্ত যে প্রেসক্রিপশন হাতে পাওয়ার পর ডেট ফেট দেখা দেখি নেই। ওই বলছে যে আজকে আছে।
আমি বলছি যে ইয়ে আছে আছে ইঞ্জেকশনের যে ডেট, ডেটটা কি আজকে নাকি দেখো, ঠিক আছে?
হ্যাঁ না আমাকে দেখতে বলো নাই, তুমি ডিরেক্ট বলছো আমাকে যে আজকে আছে।
হুম, দেখতে বলি নাই। তুমি তুমি বলছো যে আজকে আজকে, আমি তো ডেট দেখি
ছি ছি, তুমি আয়ুষের বাবা কি মিথ্যা কথা বল। দাঁড়াও আস্তে গাড়ি আছে।
সারাদিন তুমি বাড়িতে দেখো ডেট দেখতেছি।
হ্যাঁ দাঁড়াও বলতেছি এক মিনিট। দোকান থেকে নিলাম বিস্কিট। তো যেটা বলছিলাম, মানে এতটাই পাগল আমরা, মানে পাগলও বোধহয় মনে থাকে বোধহয় পাগলেরও, যে আমরা প্রেসক্রিপশন দেখিনি, কিন্তু জানি তিন দিন পর। তো তিন দিন পর ভাবলাম আজকে তিন তারিখ, ও বলছে তিন তারিখ, ওই বলছিল যে আজকে আজকেই আমাদের ডেট যাওয়ার। তো তার জন্য তাড়াহুড়ো করে রেডি হলাম।
হুম,
এই যে আবারও যেতে যেতে বলে কি এক কাজ করো, প্রেসক্রিপশনটা একটু দেখো তো যে ঠিক আছে নাকি, ডেটটা কি আদৌ আজকে, না হলে হসপিটাল গিয়ে ঘুরে আসতে হবে। তারপরে ডেট দেখার পর দেখি আজকে নয়, আজকে নয় কালকে, হ্যাঁ চার তারিখ ডেট দিয়েছে, তিন তারিখ নয়।
চার তারিখ, চার তারিখ।
তাহলে ভাবো আমরা কোন প্রকারের মানুষ, যে সত্যি কথা যে প্রেসক্রিপশনটা যে হাতে পেয়েছি একটু ভালো করে যে পড়বো সেটারও সময় পাইনি।
এতটা বাজে পড়ছে। তো চলো, মা ভাত খেতে বলেছিল, তো বাড়িতে যেহেতু খুশকে রেখেছি, তো ওই যে মার এখানে একটু রান্না কিন্তু করেছে, তাও মার এখানে একটু খেয়ে দিয়ে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে আবার কাজ আছে, শুট আছে, ও আবার আয়ুষকে স্কুলে আনতে যাবে এখনই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। কালকে আবারও বাড়ি আসতে হবে, ওই গুরু সেবা আছে বাড়িতে, মানে ও গুরু করেছে তো সেই জন্য। চলো দেখতে। ডিমের কারি ঝোল আর কি, লাউয়ের ডাঁটা দিয়ে ডাল এখানে খেয়ে নিই মার এখানে। এই যে আমাদের এদিকে প্লাস্টার হচ্ছে দেখো, এই যে।
এই দিকটা টোটালটা প্লাস্টার হবে, পরে ঘরের পিছনটা।
হুম। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ না, এটা একটা দিদিভাই কমেন্ট করেছে, এটা কিসের? এটা আমাদের এই যে লেট্রিন আর কি, পুরোনো লেট্রিন বাথরুম, এটা যেটাতে আমরা ইউজ করি এখন।
না না, এটা ইয়া খড়ি রাখার ঘরটা ওই পাশে।
হ্যাঁ, তো পুরোনো লেট্রিন তো ওই পাশে না, ও আমি পিছনে এসে আমারই গন্ডগোল হয়ে গেছে।
হুম,
এটা খড়ির ঘর আর ওই পাশে পুরোনো লেট্রিন ঘর। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গা এই এবার বুঝতে পারবে হয়তো।
এই জায়গা এই জায়গাটা টোটালটা ছাদ হবে, শিখ যে ছাড়া আছে না,
এই যে এই জায়গাটা যে আছে না, এই জায়গাটা শিক লাগানো, এই জায়গাটা টোটালটাই ছাদ হয়ে যাবে।
হুম,
তিনটা খুঁটি, দুইটা খুঁটি উঠবে, দুইটা খুঁটি দিয়ে উঠবে।
দুটো খুঁটি দিলে হবে।
হ্যাঁ
এই একবারে যখন ওই পাশটা করবো, তারপরে একবারে এটা।
বাবা বাবা হুম হুম।
তো চলো এবারে আমাদের এই পুরনো বিছানাটা, এই বিছানাটা আমরা নিয়েছিলাম যখন আমাদের নতুন ঘর হয়েছে তখন। তোমাদের হয়তো জানো এই বিছানাটা কত জায়গায় যে দৌড়াদৌড়ি করলো। এই ঘর থেকে একবার টিনের ঘরে গেছে, তারপর সেখান থেকে আবার ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাট থেকে আবার এখানে এসেছে। তো এই পুরনো বিছানাটা আমরা আজকে সরিয়ে দিচ্ছি। তোমাদেরকে কালকে বললাম কতটা আওয়াজ হয়, তো সেই জন্য এটা তো যে তারপরে মা নিয়ে আসলো নতুন। তোমাদের কালকের হয়তো ভিডিওতে বলেছিলাম যে আমাদের একটা কাঠের বিছানার বড্ড শখ, একটা বক্স খাটের বিছানা। তো সেটা আর হয়তো এখন হবে না, তাহলে দেখা যাক কবে বানাতে পারি। তো এই যে এটাকে এখন খুলে দিচ্ছে। বাড়ির পিছনের যে ক্লিপটা সেটা না আগের দিনে একটা ভ্লগ আমি মিস করে যাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে যেদিনকার ভ্লগ সেদিনই। আর এদিকে দেখো মা আর আমি মিলে আগুন তাপাচ্ছি, খুশকে খুশের পায়ে আগুন তাপাচ্ছে। এই সময় মাকে বলছি বড্ড মনে পড়ছে বাবার কথা। গতবার শীতে বাবা প্রচুর, মানে গতবার শীতে না, প্রত্যেকবার শীতেই বাবা এরকম করে আগুন জ্বালাতো, আমরা সবাই মিলে বসে আগুন পোয়াতাম। ব্লগে অনেক দেখিয়েছি, তোমাদের হয়তো মনে আছে। এবার শীতে বাবাকে বড্ড মিস করছি, কি করব কিছু করার নেই। এটাও মনে পড়ছে যে গতবার যে স্বাদ দিয়েছিল খুশের, খুশ যখন পেটেছিল বাবা, পরের দিন সবাই মিলে আমরা ওই সামনে আগুন তাপিয়েছিলাম, সবাই মিলে, মাসি শাশুড়িরা ছিল, হ্যাঁ সবাই মিলে সবাই মিলে আগুন তাপিয়েছি। এত যে মানে মজা করেছি, এটাও মনে পড়ছে। একদম এক জগ চা বানানো হয়েছিল, বাবা বারবার চা খাচ্ছিল, সবাই মিলে বারবার মানে চা শেষ হয় বলে চা রেখে কি হবে, সবাই মিলে খেয়ে নিই, এটাও বারবার মনে পড়ছিল। পুরনো কিছু কথা যে এত মনে পড়ে না তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এইবার তো বাবার কথা বেশি মনে পড়ছে। পাঁচটা মাস হলো মাত্র মানুষটা আমাদের পাশ থেকে নেই, এত যে মনে পড়ে কি বলবো তোমাদের। তোমরা হয়তো ভাববে যে আমি ব্লগের জন্য শুধু হয়তো বলছি, না গো, সব সময় এমন একটা দিন নেই, এমন একটা দিন যায় না যে বাবার কথা মনে পড়ে না, প্রত্যেকটা দিন। তার মধ্যে বাবার করা এত হাতের কাজ আমার বাড়িতে রয়েছে, যখনই দেখি তখনই বাবার কথা মনে পড়ে। এত যে খারাপ লাগে না তোমাদের কি বলবো।
তো যাকে প্লাস্টিকগুলো দেখো খুললাম, সমস্ত প্লাস্টিক খোলা হয়নি, ওই পন্সের যে জায়গাটা প্লাস্টিক ওইটা আবার খোলা হয়নি, ওটা আছে। তো ভাবছিলাম খুলবো কি খুলবো না, আয়সা বাবা বললো নোংরা যদি হয়ে যায় থাক, যতদিন আছে থাক। তার মধ্যে আমাদের এই যে রিও বাবা ওই মানে বাথরুমে, সরি বাথরুম বলছি, বিছানার একদম সাইডেও এরকম পন্স লাগানো আছে, তো ও কিন্তু দেখতে পারলে খুলে ফেলবে। তো দেখি কতদিন যায়। আর এই যে এই জায়গাটা ও বলছে একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নাও, তো ঝাড় দিয়ে দিল ও দেখতে পারলে। তো আমি এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। রিও মাঝে মাঝে এই বিছানার নিচে এসেও হিসু করে, তো লাল লাল হয়ে আছে জায়গাটা, তাই আমি ভাবলাম না ভালো করে মুছে নিই জায়গাটাকে। আর রিও কিছুতেই সরছে সরছে না জায়গার থেকে, ও আবার ভাবছে এটা আবার কী জিনিস, ও তো বোঝে। দেখো মানুষ যেমন, দেখো আমি আবার ঝাড়ও দিয়ে নিচ্ছি, শুকিয়ে যাওয়ার পর আবার একটু গুঁড়ো গুঁড়ো ধুলো ছিল, আমি ওটাকে আবার ঝাড় দিয়ে নিলাম। তো এবারে দেখো ওই যে বিছানার নিচে স্ট্যান্ডের নিচে যে লাল লাল ইয়েগুলো, ওগুলোকে লাগিয়ে দিল যাতে করে টাইলসটা নষ্ট না হয় সেই জন্য। তো এবার বিছানাটাকে লাগাবে। কালকে যদিও বা বিছানাটাকে লাগানো হতো, কিন্তু কি কি মানে প্রয়োজন ওটা ছিল না আর কি, তার জন্য আর বিছানা লাগানো হলো না। আজকে এই যে লাগিয়ে দিচ্ছে একটা ভাই এসে। পেছনে মানে ঘরের পেছনে যে প্লাস্টার করা হয়নি সেটা কিন্তু আমরা খুব শীঘ্রই হাত দেবো। দেখো আয়সার বাবা উল্টো লাগিয়ে দিয়েছিল। ঘরের পেছনে প্লাস্টার হয়নি বলে আমরা কিন্তু কালার করতে পারছি না, প্লাস্টার করব তারপরে কালার করব। তো দু তিন দিন আমরা জল খাওয়ালাম ঘরের পেছনটা, আর প্লাস্টার শুরু হবেই। ওই পেমেন্ট ঢুকতে ঢুকতে ঘরের বাথরুমের কাজ করতে করতে পেমেন্টের টাকা শেষ হয়ে যায়, মানে এত একবারে টাকা প্রয়োজন লাগে, মানে বাথরুমটা বানাতে প্রচুর টাকা খরচা হচ্ছে। তারপরেও একটা মনের মতো যাতে বাথরুম হয় এটাই চাই।
না পাতা হচ্ছে, তাই খুশকে তো শোয়াতে পারছি না। মার কোলে আছে খুশ, আর এদিকে দেখো আমার কোলে কে আছে, রিও বাবা। এই যে রিও আছে আমার কোলে। কে নে নে ঘুমো ঘুমো।
আসলে এই শব্দ শুনে রিও পাচ্ছে ভয়, তাই ওকে আমি কিন্তু একটু জড়িয়ে ধরে বসে আছি ওই ঘরে।
তো বন্ধুরা আমার তো ইচ্ছে ছিল এই খাটটা ভেঙে গেলে আমি, মানে আমার যেটা ছিল ওই খাটটা ভেঙে গেলে আমি একটা কাঠের খাট বানাবো। আমার ঘরটা রং হবে আর কিছুদিন পর, তো ঘরে নতুন একটা খাট বেশ ভালো লাগবে। তো যাই হোক, শাশুড়ি মার দেওয়া উপহার ফেরত না তো আর করতে পারি না, তো দিয়েছে যখন আর কি, এটা এখন ওয়েট করতে হবে এটা কবে খারাপ হবে, তারপরে আমি একটা খাট কিনবো। তারপরেও আমার ইচ্ছা আছে, উপরে বললামই আমার একটা স্টুডিও রুম হবে, সেখানে আমার খাট রাখার ইচ্ছে। কারণ কি বলতো, অনেক ব্র্যান্ড প্রমোশনাল ভিডিওতে একটু আলাদা আলাদা রকমের করলে কি ব্র্যান্ডরাও খুশি হয়, মানে নতুন নতুন কাজ পাওয়া যাবে আর কি। আর বেডশিটের প্রচুর কালেকশন দেয়, সেখানে আমার বেডের প্রয়োজন। তো আমি চাচ্ছি উপরে যে আমার স্টুডিও রুমটা হবে সেখানে শুধু আমি ব্র্যান্ড প্রমোশন করবো, ব্যাস আর কিচ্ছু না। তো ওখানে আমি সব ধরনের মানে ফ্যাসিলিটি রাখতে চাই, যেমন সোফা, বেড, আর কিচ্ছু না, আর কভার বানাবো। আর দেখতেই পারবে তোমরা পরবর্তীতে প্ল্যান আছে। তো তো ওখানে আমি ভাবছি আমার মনের মতো কিছু একটা নেবো। তো যাকগে, এটাও খারাপ না, খুব একটা ভালোই আছে। তবে মানে ভেবেছিলাম এই ঘরের জন্য কাঠের বানাবো এবারে, কারণ কি বলতো কাঠের বানালে একদম লাইফ টাইম, আর কাঠ তো বুঝতেই পারো কত সুন্দর। আর এগুলো খাটে যে দেখছি উঠে, এটাও না নড়াচড়া করে, কি জানি কি যে হয়, দেখি দেখা যাক। তবে এই যে পন্সটা দেখতে পাচ্ছ, এই পন্সের আমার খুব ভালো লাগে, কিন্তু এটাও খারাপ লাগছে না। তোমরা বলো কেমন লাগছে? খারাপ লাগছে না। এই কাটে না, এই কাটে না, এই রিওটা খুব পাজি, মানে যেটা দেখবে মাইক দেবো, কিন্তু মাইক দেবো, মাইক একটু মুছে নিচ্ছি।
পুরো বিছানাটা সেট করা হয়ে গেল, এবারে প্লাইটাও লাগানো হয়ে গেল। এই প্লাইটা একটু ক্যারত কুরুত করছে, তো দেখা যাক। আমি কিছু কাঠ ঢুকিয়ে দিলাম চিপা দিয়ে। তোমরা অনেকেই বলেছো যে মানে কি বলে ওই প্লাইগুলো যে ফাঁকা থাকে ওই জায়গা দিয়ে এমন করে, তো দেখলাম ঠিক ওটাই হচ্ছে। তো প্লাইগুলো যেই জায়গাতে একটু ফাঁকা আছে আমি বন্ধ করে দিলাম। ওইদিকে মাকে বললাম মা একটু ধরো তো, কারণ আয়ুষের বাবা খেতে বসেছে আর কি ওখানে ভাত। তা আমি বললাম একটু ধরো, আমি তারপরটা পেতে নিচ্ছি। তো এবারে বেডশিটটাও চেঞ্জ করবো, দেখবো ঘরে নতুন লুকে কেমন লাগে, মানে ঘরটাকে নতুন লুকে কেমন লাগে। পুরো বিছানার চাদরও পাল্টে দিব একদম। আর আয়ুষ মাত্র টিউশন থেকে আসলো, ও সরি খেতে নয়, আয়ুষের বাবা টিউশনে গেছিলো, দেখেছো ভুলেই যাই, মানে টিউশন থেকে আসলো এই এখন আয়ুষ দেখে বলে বাহ কি সুন্দর নতুন খাট, এমন করে বলছে আর কি আয়ুষ। তো বিছানাটা তোষকটা তোমরা বলেছো জাজিম না হলে জাজিম বসাতে আর কি, জাজিম না হলে মোটা যে তোষকগুলো হয় সেটা। তো দেখো এখনও তো বানানো হয়নি, তো যেটা আমাদের আছে সেটাই আমরা পেতে দিলাম। আর এটাও বেশ খারাপ না, সেদিনই তো এটা বানালাম।
আর
এবারে দেখো বিছানাটার চাদর পাতবো, পেতে দেবো আর কি। এই যে ব্র্যান্ড প্রমোশনের পাওয়া আমার সেই বেডশিট, কি সুন্দর দেখতে, দেখো কি ভালো লাগছে দেখতে এটার সাথে। এই বেডটাতে আমি ভাবলাম এটাই বেশ বানাবে। আর এই চাদরগুলো অনেকটা দামিও হয়, আর বেশ কাপড়গুলোও খুব ভালো, মানে সবসময় পেতে রাখার মতো নয়, বাচ্চা কাচ্চার ঘরে যদি সবসময় পেতে রাখি নোংরা হয়ে যাবে, সাদা একেতে। তো ভাবলাম আজকে একটু পেতে দিই, বেশ ভালো লাগবে। এই ঘরের পর্দা, এই ঘরের সম্পূর্ণ লুক চেঞ্জ করার ইচ্ছা আছে যখন পেছনে প্লাস্টার হবে।
তো দেখো বন্ধুরা বেডশিটটা কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে এই বিছানাটাতে বেডশিটটা, আর বেশ মানিয়েওছে, আর এতটা এখন নড়াচড়া করছে না।
এখন যদি আমার কাছে নতুন কিছু পর্দা থাকতো পর্দা লাগিয়ে দিতাম, যেহেতু নতুন কোনো পর্দা নেই তাই এই পর্দাগুলোই থাকছে। তবে একটু চেষ্টা করছি পর্দাগুলোর মাঝখানে কিছু একটা দিয়ে ডেকোরেশন করার, তো দেখা যাক কীরকম হয়। পর্দা নতুন থাকলে এটা লাগিয়ে দিলে ঘরটার লুক আরও হয়তো চেঞ্জ হয়ে যেত। মানে এত কাজের চাপে কি বলতো, সংসারের টুকিটাকি কিছু জিনিস কেনা এসব হয়েই ওঠে না কেন যেন। মানে আগে যেমন ঘর সাজানোর জন্য অনেক কিছু নিতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। মাঝে মধ্যে ভাবি যে মানে কোথায় থাকি সারাদিন, আমি কি করি আমি সারাদিন, এরকম একটা মনে হয়। এত ব্যস্ত একটা লাইফস্টাইল হয়ে গেছে এখন। তারপরেও নিজের ঘর সেটাকে তো গুছিয়ে রাখতেই হবে, চেষ্টা করি যতদূর সম্ভব চেষ্টা করি। তো দেখো এই যে পর্দাটাকে এবার কি করব, কীভাবে ডেকোরেশন করবো সেটা বুঝে উঠতে পারছি না। যেহেতু স্কাই স্কাই সব লাগছে, তো ভাবলাম মাঝখান দিয়ে একটা স্কাই পর্দা দিয়ে দিই। নতুন পর্দার সেট নেই, আমি থাকলে অবশ্যই লাগিয়ে আবার ঘরটার একটা সুন্দর ডেকোরেশন লুক তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু নতুন বিছানা পাতা হয়েছে, যদি আমি পর্দাটা দিতাম আর কি অন্য, বেশ ভালো লাগতো, তাই না? তো এটা ভালো লাগছে না আমার অতটা, তারপরেও ঠিক আছে চলো, একটু দেখতে তো অন্যরকম লাগবে মানে, তাই আমি এটা এভাবে লাগিয়ে দিলাম। আর এবারে চলো লাল পর্দাটার জায়গায় একটা সুন্দর জিনিস বসাবো। তার আগে সোফা কাভারটাও পেতে দেবো। এই সোফা কাভারটা তো ফ্ল্যাটে নিয়েছিলাম, তোমরা জানো, স্কাই কালারের। স্কাই না অনেকটা পিকক ব্লু, ধুতে ধুতে কালারটা এরকম স্কাই হয়ে গেছে। তো ভাবলাম চলো অনেক দিন থেকে এই সোফা কাভার এই বাড়িতে এসে পাতাই হয়নি, মানে গ্রামের বাড়িতে এসে, তো ভাবলাম এটা ধুয়ে যে সেই তুলে রেখেছিলাম, তো ভাবলাম এটাকেও পেতে দিই, বেশ ভালো লাগবে, সবই যেহেতু স্কাই স্কাই হয়ে আছে। তো আয়ুষের বাবা আর আমি মিলে দেখো সোফাটাকে ঢুকিয়ে দিলাম। আর আয়ুষের বাবা এই সোফাটা লাগাতেই চায় না, ওর নাকি খুব মাথা ঘুরে যায়। আসলে এই কাভারটাই এরকম মাথা ঘুরানোর মতন একটা কাভার, কোথায় যে কি ঢুকিয়ে দেবো কোনো ঠিক নেই। তো তারপরে দেখো সমস্তটা গুছিয়ে নিলাম, আর এখন বেশ ভালো লাগছে। তো এই কুশনগুলোও চেঞ্জ করতে হবে, সোফা কাভারও চেঞ্জ করতে হবে। তো সবই ধোয়া যদিও বা কোনো সমস্যা নেই যে নোংরা এরকম কিছু নয়, সবই ধোয়া। তারপরেও ঘরের নিত্য নতুন লুক দেখতে কার না ভালো লাগে বলো।
এখানে আমি কি লাগিয়েছি পর্দার মধ্যে সুন্দর করে, বোঝা যদিও বা যাচ্ছে না দূর থেকে, দূর থেকে তাও খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। আমার ওয়ালটা যদি ভালো হতো আমি কত সুন্দর ডিজাইন করতাম, এই দেখো সব উঠে গেছে, তো তাই পর্দাতেই লাগিয়েছি। কেমন লাগছে বলো বেডটা, তাতে লাগিয়ে দিলাম। তো এই যে সেই দেখো পাখিগুলো এখানে লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো। ওয়ালটা যেহেতু খুব খারাপ তাই ওয়ালের পরিস্থিতি মানে ভীষণই খারাপ, তো ওয়ালে আর লাগালাম না। বা এগুলো না ঝুলিয়ে রাখলে বেশ ভালো লাগে, যদি তার কাটাটা একটু উপর নিচ করে লাগায়, তো উপরে নিচে এরকম করে লাগালে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো সেই জন্যই তাই আমি মনের স্বাদটা পূরণ করলাম এইভাবে। আমার কাছে এটা ছিল আর কি, এরকম সুন্দর পাখিগুলো বেশ ভালো লাগে দেখো, কিউটি। তার মধ্যে মোবাইলটাও খারাপ হয়েছে, ঠিকভাবে ফুটেও ওঠে না। এই দেখো কি সুন্দর লাগছে, রেড অরেঞ্জ গ্রিন, তারপরে হচ্ছে পিঙ্ক ব্লু ইয়েলো, ইয়েলোটা বেশি সুন্দর একদম আমার মতন। আর এই যে ব্লু, খুব সুন্দর পাখিগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে পুরো ঘর ডেকোরেশন, কেমন লাগছে জানিও। পর্দার কন্ট্রাস্টটা মোটেও ভালো হয়নি, তারপরেও যেহেতু আমার কাছে নেই জোগাড় করে দিলাম। তো আমার ইচ্ছা আছে হোয়াইটের সাথে স্কাই বা হোয়াইটের সাথে কিছু একটা আমি কন্ট্রাস্ট করে দেবো, সব হবে, আমার আগে ঘরটা ঠিক হোক তারপরে। তার জন্য কিছু সাজিয়ে মানে মজা পাচ্ছি না, ঠিক আছে, ঘরটা খুব বাজে হয়ে গেছে। তো কেমন লাগছে বিছানা চাদরটা বলো অবশ্যই। আর এই যে সোফার কাভারটার সাথে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তো ভাবলাম চলো একবার তোমাদের সামনে বিছানায় বসে দেখাই আমাকে কেমন লাগছে, ঘরটাতে ঠিক মানাচ্ছে নাকি। ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।